জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। তো আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা এসেছি। এখন এইমাত্র পাওয়া যে খবর, সেক্ষেত্রে এসএসসির একদম গুরুত্বপূর্ণ আপডেট, খুব সম্ভবত একদম অনেকটাই সিওরিটি এসছে খবর যে সোমবার অর্থাৎ তিন তারিখ, আমি বলছিলাম যে নভেম্বরের তিন তারিখ থেকেই কিন্তু পুরো সপ্তাহটা আমাদের জন্য অনেক কিছু থাকবে এসএসসি সংক্রান্ত। তো সেক্ষেত্রে প্রথম যে চমক সেটা হচ্ছে যে সোমবারই সম্ভবত আমাদের যে ফাইনাল অ্যান্সার কি ওটা আপলোড হবে এবং তারপরেই কিন্তু ওই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ যদি আমরা ডেডলাইন বেঁধে দিই তাহলে শুক্রবারের মধ্যেই যে কোনো দিন রেজাল্ট বেরোতে পারে। সর্বোচ্চ সর্বোচ্চ যে আমাদের তারিখটা সেটা বলছি শুক্রবার, অর্থাৎ শুক্রবারের মধ্যেই কিন্তু রেজাল্ট হয়ে যেতে পারে যে কোনো দিন বা লাস্ট শুক্রবার পর্যন্ত যেতে পারে। কিন্তু ফাইনাল অ্যান্সার কিটা সোমবারে দেওয়ার সম্ভাবনা প্রবল এবং সেভাবেই মিটিং চলছে। এবং যেটা খবর যে সিটও অনেকটা বেড়েছে। তো বিশেষ সূত্রে খবর যে সিটটা বেড়েছে, কারণ তারা তো একটা নির্দিষ্ট সিটের কাট অফ করে রেজাল্ট বের করে দিয়েছে বা রেজাল্ট রেডি তাদের কাছে। তো সেক্ষেত্রে নতুন যে সিটটা তাদের কাছে যাচ্ছে সেই সিটের আলাদা একটা কাট অফ দিয়ে নতুনভাবে কিন্তু হবে, অর্থাৎ যে সিটটা বাড়ছে তার উপরে কিন্তু আলাদা আবার একটা কাট অফ হিসেবে রেজাল্ট হবে। তো এই পাওয়া খবর। এবং এই জন্য আমাদের যেটা ধারণা, এই সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ এবং এই রেজাল্টের পরেই কিন্তু যখনই ভেরিফিকেশান এবং আমাদের যে ইন্টারভিউর যে ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে যে ইন্টারভিউ সংক্রান্ত যে নোটিশ বা ইন্টারভিউ ডেট যখনই শুরু হবে তখনই সম্ভবত নাইন টেনের রেজাল্টটা ডিক্লেয়ার হতে পারে। অর্থাৎ ইলেভেন টুয়েলভের মোটামুটি একটা এগিয়ে যাওয়ার পরে পরেই নাইন টেনের রেজাল্টটা দেওয়া হবে। তবে ইলেভেন টুয়েলভের রেজাল্ট একদম ঘনিয়ে এসছে এবং বিশেষ সূত্র থেকে পাওয়া খবর যেটা বললাম যে সোমবারই অ্যান্সার কি আপলোড হচ্ছে এবং শুক্রবারের মধ্যে রেজাল্ট বেরোচ্ছে। আর বাকি নাইন টেনের কথা একই রকম বললাম এবং আমাদের ভেরিফিকেশানটা যেটা বলেছিলাম সেভাবেই সেই মতোই হচ্ছে যে ওই সেন্ট্রালি হবে, অর্থাৎ কলকাতাতেই ভেরিফিকেশানটা হবে তাড়াতাড়ি করার জন্য। আর বাকি যে ইন্টারভিউ প্রক্রিয়াটা ওটা কিন্তু আমাদের যে আঞ্চলিক কার্যালয় সেখানেই কিন্তু যে যার আঞ্চলিক কার্যালয়ই হবে। তো এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট আজকের।
এইটুকু যেটুকু আপডেট পেলাম সেটুকুই দিলাম। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ খবর এসছে, যেটা যেরকম মাদ্রাসার নতুন বিজ্ঞপ্তি তোমরা জেনেছো, যেটা সম্ভবত হয়তো জানুয়ারিতে পরীক্ষা হতে পারে, এরকম একটা ধারণা পাওয়া যাচ্ছে। তো এসএসসির ক্ষেত্রে এসএসসি যদি চায় এই পরীক্ষাটা শেষ করে বা এই নিয়োগটা শেষ করে আবার পরের বছর করতে পারে, যদি মনে হয় তাদের যে উচিত। যাই হোক, তো আমাদের কাছে এটা একটা খবর, এই খবরটার জন্যই আমি ভিডিওটি করলাম, যাতে তোমরা দ্রুততার সঙ্গে খবরটা পেতে পারো। ধন্যবাদ।